পুরো উইন্টার সিজনে মার্কেটে প্রচুর পরিমাণে সবজি আসে, তাদের মধ্যে এই লাল গাজরটা প্রচুর দেখা যায়। আর গাজর দেখলেই মনে হয় গাজরের হালুয়া বানাই, তাই না? কিন্তু না, আজ বানালাম ভীষণই টেস্টি একটা কেক। একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে, এতটাই ভালো হয় খেতে। তো এখানে 500 গ্রাম গাজরকে আমি একটু ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নিচ্ছি। তার মধ্যে আমি এখানে 1.5 কাপের মতো ময়দা নিলাম। তার মধ্যে বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে একটু চেলে নিয়ে আগে থেকে যে দুধটাকে রেডি করে রাখলাম সেটাকে দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছি দেখো। তারপরে আগে থেকে গ্রেট করে রাখা গাজরটাকে দিয়ে দিলাম, এলাচের গুঁড়ো আর কিছুটা পেস্তা আর কাঠবাদাম দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে সামান্য পরিমাণে ভিনিগার দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ মিক্স করে মোলটাকে রেডি করে নিলাম দেখো একটা পেপার দিয়ে। তারপরে এটাকে ব্যাটারটাকে দিয়ে আমি এটাকে বেক করে নেবো। তো তার আগে আমি এখানে ওপর থেকে কিছুটা গাজর আর কিছুটা পাম্পকিন সিড দিয়ে দিলাম। এরপর আমি 40 থেকে 50 মিনিটের মতো লো ফ্লেমে বেক করে নিচ্ছি দেখো। তো কেকটা কিন্তু আমাদের পুরো রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। তো এই কেকটা কিন্তু একবার বাড়িতে বানাতে পারো, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। বারবার হালুয়া না বানিয়ে গাজরে একবার কেকটা বানিয়ে দেখতে পারো। তো বানালে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিয়ে তোমাদের কেমন লাগলো। Bye bye.